গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো এখন ঘড়িতে বাজছে হচ্ছে 7:45। তো এখন আর বৃষ্টি মোটামুটি নেই। তো বাসি নাইটিগুলো ছিল সেগুলো আমি ধুয়ে ওই বালতিতেই রেখে দিয়েছি, ওখানে আর মেলে দিইনি, কারণ আবার এই ছিটা ছিটা ফোঁটা এক দু ফোঁটা বৃষ্টি পড়ছে। তো ভাবলাম কি করব, নাইটিগুলো সব ভিজা, আর এই নাইটিটা দেখো এই জায়গাটা সেলাইটা খুলে গেছে। তো ভাবলাম সেলাইও করি আর তোমাদের সাথে একটুখানি কথাও বলি, তাই এটাকে নিয়ে বসে পড়লাম। আমার চা খাওয়া হয়ে গেছে, চাটা খেয়ে তারপরে আসলাম। বৃষ্টিটা কন্টিনিউ হয়ে যাচ্ছে। কালকে যে নামলো, কটার দিকে নামলো বলো তো? কালকে বৃষ্টি মনে হয় 10টার দিকে বৃষ্টি নেমেছে, 10টা 9:45টার দিকে। সেই যে বৃষ্টি নামলো, বাপরে বাপ, কমার আর না। দিদিভাইকে ফোন করেছিলাম যে একটুখানি মাংস নিয়ে যাও, ঘুটি খেতে ভালোবাসে। ওই বৃষ্টির জন্য আর আসতেই পারলো না। আমি বললাম দাদাভাইকে আসতে বলো, রেনকোট পরে আর এসে নিয়ে যায়, যাতে নিয়ে যায়। বললো না বৃষ্টির মধ্যে আর বের হবে না, থাক তোমরা খেয়ে নাও। বলে আলু সিদ্ধ ভাত করে খেয়ে নেবো, তাই বলে। সত্যি যা বৃষ্টি ছিল, অল্প কমসম বৃষ্টি হলে তাও হতো, যে হারে বৃষ্টি পড়লো বাপরে বাপ, ঝুমঝুমায় বৃষ্টি কাকে বলে। আর আমাদের কুয়ো একদম ভর্তি হয়ে গেছে, দাগ একদম পার করে দিয়েছে। তোমাদেরকে দাঁড়াও দেখাচ্ছি, এটা হয়ে গেলেই আমি চলে যাব দেখাতে তোমাদের। ওই কালকের বৃষ্টিতেই একদম ভরে গেছে, কালকে যা বৃষ্টি হয়েছে বাপরে বাপ। হয়ে গেল, তো চলো তোমাদেরকে দেখিয়ে আসি। তো দেখো এই যে ওই যে দাগটা দেখতে পাচ্ছ, ওই দাগের থেকে দেখো কতটা উঁচুতে হয়ে গেছে জল। আর মনে হয় 4-5 দিন যদি মানে এরকম কন্টিনিউ মানে বৃষ্টি হয় তাহলে একদম এত পর্যন্ত মনে হয় চলে আসবে।
তো ওদিকে তো কাজকর্ম হয়ে গেছে, নাইটি সেলা তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে করে টোরে। তারপরে একটুখানি মোবাইলটা চার্জে দিয়েছিলাম আর আমি একটুখানি শুয়েছিলাম। তো এদিকে 9টা বেজে গেছে, বিকিকে ডাকলাম, তো উঠে পড়েছে। ও নাকি আজকে একটুখানি ওটস খাবে, তাই এই যে জল বসিয়ে দিয়েছি। আর এইটা হচ্ছে প্রেশারে ছোলা, গতকাল যে মা ওই যে কচু কেটে রেখেছিল, তো মা রাত্রেবেলা সব রেডি করে রেখেছিল, আমি শুধু একটা সিটি মেরে নিলাম, তাহলে মা উঠে বসিয়ে দিতে পারবে। এদিকে তো কচু শাকও কাটা হয়ে গেছে, তো এটা আগে গরম হোক জলটা ভালো করে, তারপরে ও ততক্ষণে হয়েই যাবে, ও হাত মুখ ধুতে গেছে।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমরা সকলে ভালো আছি। তো বড়দের জন্য প্রণাম আর ছোটদের জন্য অনেক অনেক আশীর্বাদ ও ভালোবাসা। তো সকালবেলা ঘুম থেকে উঠে চা খেয়ে রান্নাঘরে চলে এসেছি। ভাত হয়ে গেছে, কোয়াশ ভাজা হয়ে গেছে, কচুর শাক ভাপ দেওয়া হয়ে গেছে। এখন কচুর শাক বসাবো। এখানে দিয়েছি কালো জিরে, তেজপাতা আর হচ্ছে থেতো করা রসুন আর ছোলা। ছোলাও সিদ্ধ করে রেখেছিল রিয়া। কত জল জল কিন্তু ফেললাম, তবু কুয়াশায় হলুদ জলটা দিছি না, এই জন্য হলুদ হলুদ লাগছে। এটা দিয়ে হবে সকালে খাওয়া, আর থাকবে একটু দুপুরের জন্য। তারপরে কি হবে দেখি। কালকে তো আমরা ডাল আর ডিমের অমলেট দিয়ে ভাত খেয়েছি, আর রাত্রেবেলা রিয়ার বাবা গোলা রুটি খেয়েছে। আমি শুধু ডাল দিয়ে, আমার জন্য নিজের জন্য আর ইচ্ছা করে নাই ডিম করে নিতে, পরে শুধু ডাল দিয়েই ভাত খেয়েছি। এখন দেখি ডাল করবো না ডিম করবো, এখনো কোনো কিছু ঠিক হয়নি। সকালের খাওয়াটা ঠিক হোক, সকালের খাওয়াটা হয়ে গেলে তারপরে ব্যবস্থা নেব কি করব। সবজিওয়ালা আসে নাই এখনো, তো কালকের আছে, কালকে কচু এনেছিলাম, সেই কচুটা আছে, কিন্তু আলু নেই, ছোট ছোট দুটো আলু করে আছে। ভাবছিলাম সবজিওয়ালা আসবে আজকে, সবজিওয়ালার থেকে নিয়ে নিব। তো সবজিওয়ালা এখনো আসে নাই, মনে হয় আসবে না, নাহলে এতক্ষণ চলে আসতো।
আর যে বৃষ্টি সকাল থেকে আসবে কি, কালকে সন্ধ্যা রাতের থেকে শুরু, 9টার থেকে না
না, 9:45, 9:45।
8:45, 9:45, 9:45টার থেকে শুরু হয়েছে বৃষ্টি, এখন পর্যন্ত কমাকমি নাই, টিপ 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 করেই যাচ্ছে। থাকে থাকে জোরে হচ্ছে আর থাকে থাকে মানে টিপ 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 করে হচ্ছে, কিন্তু ননস্টপ হয়েই যাচ্ছে, কমে নাই আর কি, একদম কমে নাই। আজকে আবার যে ওই যে পাশের বাড়ির যিনি মারা গেছে, মৎস্যমুখীর নিমন্ত্রণ আছে, তো যাওয়া হবে কিনা জানি না। যদি আমার যা যায় তাহলে আমি যাব, আর যা যদি না যায় তাহলে আমিও যাব না। দেখা যাক কি হয়।
তো এদিকে দেখো এই যে কচু শাক হয়ে গেছে, মা ভাত বেড়ে নিয়েছে আমাদের তিনজনের জন্য। এই যে ভাত, কুয়াশ ভাজা আর হচ্ছে কচু শাক, আর সাথে হচ্ছে লেবু আছে। সবজিওয়ালা আসলো একটু আগে। এই যে মা নিয়েছে একটা লেবু, যেহেতু কচু শাক আছে খেতে ভালো লাগে। আর এদিকে আছে হচ্ছে
ঝিঙ্গা একটা,
ঝিঙ্গা একটা, এদিকে আছে বেগুন আর আলু, লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ।
কি দাম সবজির।
এই হচ্ছে সবজি। তো দেখা যাক আর কি রান্নাবাড়ি হয়, এখনো বৃষ্টি হয়েই যাচ্ছে। তো চলো তাহলে আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই। তো এদিকে হচ্ছে মা কি করবে কি করবে রান্না, খাওয়া দাওয়া করে অনেকক্ষণই বসে থাকলাম আমরা। তারপরে এদিকে তো বাজার তো যাওয়াই যাবে না, কারণ এখনও বৃষ্টি ছিটাফোটা পড়ছে। আর তারপরে এই যে মা করে নিল ডাল, ডালও হয়ে গেছে। আর এদিকে হচ্ছে বড়া, এটা হচ্ছে বেসন দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে বড়া। তো এই আজকে আমাদের রান্নাবাড়ি, আর কিছু হবে না ব্যাস। আও মা আর কাকিমুনি হচ্ছে যাবা না মা?
হ্যাঁ, ভেবেছিলাম যাবো না, বৃষ্টি পড়ছে তো। ওর কাকিমুনি বলে কি না না খারাপ দেখায়, বাড়ির পাশে এসে বলে গেছে, আর ওরাও তো মার শ্রাদ্ধের মধ্যে, বাবার শ্রাদ্ধে মার শ্রাদ্ধে ওরা এসছে, তাহলে তো যেতেই হবে। আর চলো, আর তো কেউ যাবে না বাড়ির, যত নিমন্ত্রণ রক্ষা আমি আর আমার যা।
তো আসলাম একটুখানি কথা বলতে, মা তো ওদিকে ওই ডাল আর ওটা ভাজা, ডাল তো হয়েই গেছে, ওই বড়াটা করে নিচ্ছে, করলেই হয়ে যাবে। তো ততক্ষণ আমি কি করব, ততক্ষণে হচ্ছে আমি ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নিব। আর দেখতেই পাচ্ছ আমার কিন্তু স্নান হয়নি। আমি হচ্ছে গতকাল হচ্ছে মাথায় তেল দিয়েছিলাম, মানে মা দিয়ে দিয়েছিল, তো ওর জন্য দেখছি আর যেবার যখনই আমি মাথায় তেল দিব ওই তখনই দেখি ওই বৃষ্টি, একদম সারাদিন বৃষ্টি, রোদের কোনো বালাই নেই। হ্যাঁ, তো বলছি কি না তাহলে আজকেও তো রোদ দিবে না। তো আমি মাকে বললাম আমি খাওয়া দাওয়ার আগেই ওই জন্য শ্যাম্পু করে নিয়েছিলাম, তো শ্যাম্পুটা করে নিয়েছি। তো এখন হচ্ছে ঘরটর মুছে বাদ বাকি কাজকর্ম করে তারপর হচ্ছে চলে যাব, স্নান করবো, স্নান করে পূজা দিয়ে নিব। আর মারা তো যাবে, আমি যাব না, কারণ কেন জানি যেতে ইচ্ছে করছে না। আমি বলছি থাক তোমরাই যাও, আমি থাকি বাড়িতে। আবার বিকি যদি আবার অনেক সময় দেরিতে আসে, যদি 1টা 1:30টার দিকে চলে আসে তাহলে তো হয়েই গেল। কাকিমণিরা মারা ওরা যাবে 2:30টার সময়, অনেক সময় বিকি দেরিতেও আসে, তো তখন আবার ভাত দিতেও অসুবিধা হয়ে যাবে। তো ওর জন্য যে তোমরা যাও, আমি থাকি বাড়িতে, এই হচ্ছে কথা। তো এখন আর বেশিক্ষণ কথা বলবো না, এমনিতেই বেজে গেছে 12:45। তো এখন যাই ঝটপট করে কাজগুলো করে নিই, তারপরে আসছি তোমাদের সাথে আবার কথা বলতে। তো দেখো আমি এই যে স্নান করে পূজা দিতে চলে এসেছি, পূজা দেওয়া আমার হয়েও গেছে। ফুল সেরকম একটা ছিল না, গতকাল ফুল আনা হয়েছিল কিন্তু একদম আমরা দেরিতে গিয়েছিলাম, ওই জন্য ফুল যে দোকান থেকে মা আনে আর কি, সেই দোকানে ফুল একটুকু ছিল না। তো অন্য দোকান থেকে আনা হয়েছে, একদম ফুল কম দিয়েছে। গাছে শুধু এই যে আজকে শুধু জবা ফুল ফুটেছে। তো এই দিয়ে পূজা দিয়ে নিলাম। কটা গাছ থেকে সাদা ফুল তুলে এনেছি। আর ঠাকুরকে এই যে আজকে আম দেওয়া হলো, কারণ হচ্ছে সেদিন যে দেওয়া হয়েছিল আমাদের গাছের আমটা, সেই আমটা না একদম ভালো ছিল না, মানে আমরাই খেতে পারিনি। তো মা তাই ভাবছিল যে আজকে সবজিওয়ালার থেকে যেদিনই হোক আর কি একদিন নিবে, ভালো দেখে একটা আম নিবে। তো এই যে আজকে নেওয়া হয়েছে, সেটা তোমাদেরকে তখন দেখানো হয়নি, আমরাই খেতে পারিনি আর ঠাকুর কি খেতে পেরেছে, ওই জন্য মা বলল একটা আম নিয়ে ঠাকুরকে দিয়ে দিও। আমি বললাম ঠিক আছে। তো হয়ে গেল পূজা দিয়ে এসে তারপরে ক্রিম টিম মেখে সিঁদুরও পরে নিলাম। এখন হচ্ছে এই যে বসে আছি, এখন আর কোনো কাজ নেই। মা ওদিকে স্নান করতে গেছে, মা স্নান করে রেডি হয়ে তারপরে মা বেরিয়ে যাবে। আর এদিকে তো বাবা আজকে বৃষ্টির জন্য বাড়ির থেকে বেরোতে পারেনি, তো মা চলে যাক, তারপরে হচ্ছে আমি আর মা আমি আর মা সবসময় একসাথে দুপুরবেলা ভাত খাই, ওই জন্য মামাই আসছে। তো আমি আর বাবা দুজন মিলে ভাত খেয়ে নেব। এখন একটুখানি আমি এখন টিভি দেখব, তো টিভি দেখি, খাওয়া দাওয়া করে আসি, তারপরে আসছি তোমাদের সাথে আবার কথা বলতে।
তো বন্ধুরা আমি যাচ্ছি, ওই যে মৎস্যমুখী নিমন্ত্রণ করেছে ওদের বাড়িতে, আমি আর আমার যা যাচ্ছি। আর যাবো যে উঠানে, দেখো এক হাঁটু জল উঠানে, কেমন করে যাবো ওইটাই চিন্তা করছি। হ্যাঁ হ্যাঁ, বড় বৌমা বলছে মা স্টিমার আনো, স্টিমারে উঠে যাও।
নৌকা আনতে লাগবে আমাদের বাড়িতে দেখে।
আসি, এসে কথা বলছি তারপরে।
হ্যাঁ যাও।
তো মা হচ্ছে খাওয়া দাওয়া করে চলে আসলো, মানে নিমন্ত্রণ বাড়ির থেকে। আর আমার আর বাবারও খাওয়া হয়ে গেছে। আর এই যে বাবা কম্বল গায়ে দিয়ে শুয়ে পড়ছে, কারণ ফ্যান চালানো ছিল, এই ভিডিও করবো বলে ফ্যানটা বন্ধ করে দিলাম। তো এই যে মা কি কি খাওয়াইছে গো আজকে?
ভালোই হয়েছে।
কি কি?
তোমার হচ্ছে ভাত, স্যালাড, শুক্তা, ডাল, আর পনিরের তরকারি, কাতল মাছ, আর হচ্ছে পাবদা মাছ, এদিকে হচ্ছে চাটনি, দই, দুই রকমের মিষ্টি।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, লবণ নেই?
হ্যাঁ লবণ আছে, আমি লবণ নেই নাই, <laughs> লবণ ছিল ওখানে বাটিতে চামচ দেওয়া ছিল, আমি নেই নাই লবণ।
হ্যাঁ, আর জলও তো ছিল।
জল, জলের বোতল, ওই জল দিয়ে মুখ ধুলাম। আর যে বাড়িতে গেছিলাম ওর নিচতলায় জল ঢুকে গেছে কালকে রাত্রে বৃষ্টিতে, দেখে আসলাম।
হুম,
ওই মাঠ আছে না পাশে, ওইখান দিয়ে ওর নিচের ঘরে জল ঢুকে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই জল তো বের হওয়ার জায়গা নাই, ফুটুর নিচের ঘরে জল ঢুকে গেছে ওই মাঠের থেকে।
ওইখানে না, ওইখানে না, ও মা দেওয়াল আছে না?
না ও ওদের পাশেই তো, ওড়ানো ভিতরে গাছ টাছ লাগানো আছে না, ওরা তো যায় ভিতরে। ওই মাঠটা বের হওয়ার জায়গা নাই তো, পুরো তো ঘেরা, আর ওদের যাওয়ার রাস্তাটা ওই রাস্তা দিয়ে ওদের নিচের ঘরে জল ঢুকে গেছে।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, যা বৃষ্টি হয়েছে বাপরে, হচ্ছে
হ্যাঁ যা বৃষ্টি, মাসি তার মাসি ওরা বাবুল সিংয়ের বউ ওরা সবাই বলতেছে তো যে যদি হাইড্রেন ভরে যায় তাহলে ওদের নিচতলায় জল ঢুকে যাবে, তাই বলতেছিল। মাসি বলতেছিল হাইড্রেন ভরে যদি আসে তাহলে তা আমার ঘরেও জল ঢুকবে, তাই বলা বলি করতেছিল।
ভরবে তো, কারণ যা বৃষ্টি হচ্ছে এখনো হয়ে যাচ্ছে,
হ্যাঁ আমি তো কালকে চিন্তা করতেছিলাম বিটুর ঘরে আর কাকিমুনির ঘরে তো জল ঢুকবে শিওর, তো ঢোকে নাই জল।
ঝোঁকে নাই। কিন্তু আজকে যদি আবার সে সন্ধ্যার থেকে নামতে থাকে তাহলে আজকে ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ তাহলে ঢুকে যাবে, আজকে ঢুকে যাবে জল। যা বৃষ্টি একদম কম নাই, কমে নাই, কালকে রাতের থেকে হয়েই যাচ্ছে, একটু কমে আবার শুরু হয়ে যায় বৃষ্টি।
হুম হুম,
তো যাই হোক ভালোই খাওয়া দাওয়া হলো।
ও চলতেই থাকবে।
এদিকে রিয়া নিজে ভাত বেড়ে খেয়েছে, ওর পেট ভরে নাই। আমি আসার সঙ্গে সঙ্গে ওর বাবা বললো রিয়া আজকে নিজে ভাত নিয়েছে, খেয়ে উঠেই বললো আমার পেট ভরে নাই, মা ভাত বেশি দেয় আর আমি ভাত নিয়েছি বুঝতে পারি নাই, ভাত কম হয়ে গেছে। ওর বাবা বললো আর একটু বাটিতে করে নিয়ে খাও, বলে না খাবো না আর।
আমার এরকমই হয় নিজে।
আর যেদিনই ভাত নেয় ওরকমই হয়, বলে মা ভাত নিয়ে পেট ভরে নাই। চিন্তা করো তাহলে। তো চলো অনেক কথা বলে ফেললাম, এখন একটু ইষ্টি কুটুম দেখি, তারপরে পরে হয় আমি আসবো কথা বলতে, আর না হলে রিয়া তো আছেই আর।
তো গুড ইভিনিং বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ আমরা বাড়িতে নই, আমরা হচ্ছে আমি আর মা দুজন মিলে চলে আসলাম ইসেতে, কি বলে ছানা নিব বাবার জন্য। বাবা তো আজকে বাড়ি থেকে বের হয়নি কারণ বৃষ্টি ছিল, তো ছানাও নিব, সাথে হচ্ছে সিঙ্গারা নিব, কারণ দুপুরবেলা সেরকম মানে তোমাদেরকে তো মা বললোই ভাত খেয়ে মানে অল্প কীরকম নিলাম যে ঠিক বুঝতেই পারলাম না, পেটটা ঠিক ভরেনি। তো মা বললো তাহলে চলো ছানা আনতে যেহেতু যাবো তাহলে সিঙ্গারা নিয়ে আসবো। বিকিও চলে আসে, ও হচ্ছে সারাদিন আজকে খাওয়া দাওয়া করতে আসেনি, সে সকালবেলা গিয়েছিল, সেই এখন এই একটু আগে আসলো। তো চলো যাওয়া যাক এখন। তো এই যে দোকানে চলে আসলাম হাঁটতে হাঁটতে, একটা লাল পিঁপড়া কামড় দিল, ওই যে ওই জায়গাটা।
তো প্রায় বাড়ির সামনে চলেই এসেছি। ওদিকটা বৃষ্টি পড়ছিল, ভালোই বড় বড় ফোঁটা পড়ছিল। এদিকটা এখনও নামেনি, ভালোই হয়েছে, কারণ আমি আর আমার দুজনেই ছাতা না নিয়ে চলে গেছি। তো দেখলাম
রিয়া বললো আমাকে, মা ছাতা নিবো? না লাগবে না। পরে ওইদিকে গিয়ে দেখি ভালোই বড় বড় ফোঁটা বৃষ্টি পড়ছে।
আকাশটা পরিষ্কারই ছিল, এদিকেও পড়ছে একটু একটু।
এই যে এখন শুরু হইলো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এই যে আবার মা মুড়ি নিল। তো যাই এখন বাড়ি, বাড়ি গিয়ে সিঙ্গারা দিয়ে আর কি মুড়ি।
মুড়ি।
তো চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে জামা কাপড়ও ছাড়া হয়ে গেল। তো এই যে সিঙ্গারা নিয়ে নিলাম দুজনের জন্য দুটা, আর ওদিকে হচ্ছে মা খাচ্ছে, আর বাবাকেও ছানা দেওয়া হয়ে গেছে। আর ও বললো, হ্যাঁ বললাম মুড়ি দিয়ে খাবা, বললো না দুপুরে যা খেয়েছি ওরকম পেট ভর্তি আছে, তার মুড়ি দিয়ে খাবো না। তাই আমি ভাবলাম তাহলে আমিও খাবো না, এই সিঙ্গারা খেলেই হয়ে যাবে। তো যাই এখন খেয়ে নিই। তো আমাদের এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এই যে বিছনা পেলে নিয়েছি, আর কম্বল তো আছে, কম্বল লাগবেই, কারণ বৃষ্টির ওয়েদার, এরকম ওয়েদারে আমার তো কম্বল লাগবে। এদিকে ফ্যান চলবে, ফ্যান চালালেও হবে না, মানে না চালালেও হবে না, কারণ দেখতেই পাচ্ছ এই যে নাইটি সব এখানে ঝুলিয়ে রেখেছি, আরও মাদের ঘরে আছে, নইলে এগুলা শুকাবে না। আর নাইটি নেই, ওই এই ঘরে দুটো আছে, ওই ঘরে দুটো আছে, সব ভিজা, কিচ্ছু শুকায় নাই। তো এখন এই যে শুয়ে পড়বো, শুয়ে শুয়ে মোবাইলে কাজ করব। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট।